রসগোল্লা। আজকে এই মজার রসগোল্লা বানিয়েছি মাত্র 2 পিস পাউরুটি দিয়ে। ভাবা যায় এই পাউরুটি দিয়ে এত সুন্দর রসগোল্লা বানিয়ে নিয়েছি। কিভাবে এই পাউরুটি দিয়ে রসগোল্লা বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ছোট্ট ছোট্ট রসগোল্লা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘরে পাউরুটি ছিল, সেই পাউরুটি দিয়েই আজকে ছোট ছোট রসগোল্লা বানিয়ে নিলাম। তো পাউরুটির চারপাশে যে লাল অংশ ছিল সেই অংশগুলো আমি ফেলে দিলাম, আর ভিতরের সাদা পাউরুটিটুকু আমি নিয়ে নিলাম। হাত দিয়ে ভালো করে চটকায় নিয়েছি। এখন আমি 2 চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম, সামান্য পরিমাণে বেকিং পাউডার নিলাম, 3 আঙ্গুলের 1 চিমটি বেকিং পাউডার নিয়েছি। ভালো করে মিশে আর এখন আমি একটা ডিম ফাটিয়ে সেই ডিম একটু একটু করে নিয়ে ভালো করে চটকে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে মাখাতে হবে যেন পাউরুটির কোনো শক্ত শক্ত অংশ না থাকে। খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি হাতে একটু ঘি বা তেল মাখিয়ে তারপর মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট্ট ছোট্ট মিষ্টি বানাবো, আপনারা চাইলে বড় রসগোল্লা বানাতে পারেন। তারপর এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে দেব পানি। 1 কাপ চিনি দিয়েছিলাম, 4 কাপ পানি দেব। তো এখানে কাপটা ছোট দেখে এর জন্য আমি 4 কাপ পানি দিয়েছি। দিয়ে দিলাম একটা এলাচ। পানিটা ফুটে গেছে, আমি এখন সবগুলো মিষ্টি দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে জাল দিতে হবে। একটু দুলাই দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পরে আসছি। দেখেন মাশাআল্লাহ মিষ্টিগুলো সবগুলো ফুলে গেছে, কি সুন্দর হয়েছে। মনে হচ্ছে যে ছানা দিয়ে রসগোল্লা বানিয়েছি। খুব সুন্দর হয়েছে। পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয়। তো আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সত্যি বলছে খেতেও দারুণ হয়েছে। ঘরে পাউরুটি থাকলে এখনই বানিয়ে নিন মজার রসগোল্লা। দেখেন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।